মধ্যে আজকে যেটা ধরবে সেখানে কিন্তু আজকে ওকে আমি নিয়ে যাবো, ঠিক আছে? মানে
সেটা দেখি।
ডমিনোস, ডমিনোস।
নিয়ে এসে বলছি খা বান্ধবী, কি খাবি খা।
এই না না কমের মধ্যে, এই না না কমের মধ্যে।
হ্যালো গাইস, গুড ইভিনিং। এখন বাজে হচ্ছে সন্ধ্যে সাড়ে সাতটা আর আমি এখন যাচ্ছি বারাসাত। তার কারণ হচ্ছে তোমরা আমার ভয়েসটা শুনেই বুঝতে পারছো যে আমার এনার্জিটা একটু ডাউন মনে হচ্ছে, একটু না অনেকটাই। বিষয়টা হচ্ছে এখন আর্জেন্সি যেতে হচ্ছে বারাসাত, তার কারণ হচ্ছে সন্দীপের একটা প্রমোশন আছে। ও আমাকে আগের দিনও বলেছিল যে একটা প্রমোশন ব্র্যান্ডের লোক বলেছে তোকে করতে, তোর সাথে করতে, তো সেই জন্য মানে আমার সাথেই করা লাগবে আর কি। তো আজকে ফোন করলো আমাকে একটু আগে, অনেক আগেই সন্ধ্যাবেলা ফোন করেছিল, তখন আমার কন্ডিশন খুবই খারাপ ছিল, এখন তো একটু বেটার, হাঁটতে পারছি। বিষয়টা হচ্ছে আমার এর আগেও একবার এরকম প্রবলেম হয়েছিল, সেটা হচ্ছে আমার প্রচণ্ড পরিমাণে ব্যাক পেন, পিঠের মেরুদণ্ড শির দ্বারা এত ব্যথা করছে। এর আগেও একবার আমার এরকম হয়েছিল, তখন হচ্ছে গিয়ে আমাকে একদিনে হচ্ছে দুটো না তিনটে ইঞ্জেকশন দিতে হয়েছিল, তারপরে আমি দাঁড়াতে পেরেছিলাম। মানে প্রথম স্টেজটা হচ্ছে এরকম, মানে এরকম ব্যাক পেন হতো, মাজা কোমর পুরো পিঠের শির দ্বারা মেরুদণ্ড যেটা ওটা ব্যথা হয়। কিছুক্ষণের জন্য মানে বসে থাকি, রেস্ট নিই, আবার একটু একটু করে দাঁড়াতে পারি। এরকম সিচুয়েশন মানে না গেলে নয় একদম। আমি ওকে বললাম আমি একদম পারছি না হাঁটতে, আমি একদম যেতে পারবো না। ও বললো একটু একটু কষ্ট করে আয় ভাই, কারণ ব্র্যান্ডের কাজ তো বুঝি আর কি, যখন লাগে তো লাগে, আর আমাকে নিয়েই করতে বলেছে, এটাই সমস্যা হয়ে গেছে। তো আমাকে বললো আমি বাড়ি যাওয়ার সময় তোকে দিয়ে আসবো ফেরার সময়, কারণ এখন অলরেডি সাড়ে সাতটা বেজে গেছে, কখন ফিরবো জানি না। তো দেখি কি হয়। আমার অ্যাকচুয়ালি আজকে একটু ওয়াটার পার্কে সেটাও যেতে পারিনি, কারণ অবস্থা প্রচণ্ড খারাপ, আমি হাঁটতে পারছি না। আমি জানি না আজকে তো ভিডিও করছি, এরপরে কালকে আমার কি দুর্দশা হবে আমি নিজেও জানি না যে কালকে আদৌ আমার দাঁড়ানোর সিচুয়েশন থাকবে কিনা, নাকি তোমাদেরকে হসপিটাল ব্লগ দিতে হবে। সত্যি কিছু জানি না, বুঝতে পারছি না আমার যে কেন মাঝে মধ্যে না আমার বরাবরই আমার একটু কোমরের সমস্যা আছে, মানে এই হাড়টা নিয়ে না অনেক আগে থেকেই এরকমভাবে ভুগছি, মাঝে মধ্যেই এই জিনিসগুলো হচ্ছে। ঘাড় পিঠ আমার পুরো ফেটে যাচ্ছে জানো তো। তো যাই দেখি কি হয়, তারপরে বাকিটা দেখাচ্ছি, আমি বেশি কথা বলতে পারছি না। লিটারালি আমার এতটা ফ্রাস্ট্রেটিং লাগছে বলে বোঝানোর মতন না। বলে না মরার উপরে খাড়া, সেই হচ্ছে দশা। মধ্যমগ্রাম থেকে বারাসাত আসতে জাস্ট লাগে টেন মিনিটস, দশ মিনিট খুব কম করে। সেখানে আমি আজকে সাতটা ছেচল্লিশের ট্রেন আজকে ঢুকলো টা কুড়িতে। আমার লিটারালি ইচ্ছা করছিলো কি হয় স্টেশনের মধ্যে শুয়ে পড়ি, নাহলে বাড়ি চলে যাই। আমার আর শরীর দিচ্ছিল না, মানে আজকে অবধি নাকি ট্রেনের গন্ডগোল, কালকে থেকে নাকি রানিং। আমি যদি জানতাম এই কুক্ষণে আমি এতক্ষণ ধরে আমি স্টেশনে আমি দাঁড়িয়ে থাকতাম না। আমার যে কি ভোগান্তি হলো আজকে, একে আমার এই শরীরের এই দশা, তার মধ্যে এই সব।
গাইজ, এর জাস্ট এক মিনিট কুড়ি সেকেন্ডের ভিডিওর জন্য আমি স্টেশনে এক ঘন্টা দাঁড়িয়ে তারপরে আসি।
হ্যাঁ বোকা চোদা, খালি বলে মিথ্যে কথা। এক ঘন্টা দাঁড়িয়ে
তোকে যদি দেখাতে পারি, তুই খোঁজ নিয়ে দেখেছিস আজকে ট্রেনের প্রবলেম আছে কিনা?
ট্রেনের কি প্রবলেম আছে?
জানিস যে ট্রেনের গন্ডগোল চলছে?
এখান থেকে দুই মিনিট লাগে না স্টেশনে আসতে।
সেটাই তো বলছি, স্টেশনে আসতে কতক্ষণ লাগে? আমি মধ্যমগ্রামে সাতটা ছেচল্লিশের ট্রেন ছিল, সেটা আসলো হচ্ছে আটটা কুড়িতে।
হুম আচ্ছা,
এক ঘন্টার কাছে আমি স্টেশনে দাঁড়িয়ে, আমার নিজের এত বেশি ফ্রাস্ট্রেটিং লাগছে যে আজকের দিনেই আমার সাথে এই জিনিসটা হলো। তুই জানিস না আমার কোমরে কি হয়, তুই ইয়ার্কি মারছিস? আমার বাইরে যেতে লাগবে জানিস কোমর দেখাতে। তোর এই এক মিনিটের ভিডিও বানানোর জন্য এক ঘন্টা স্টেশনে দাঁড়াতে গেছি। এরম মেয়ে না, এরম কোনো মেয়ে করবে না, আর কোনো মেয়ে না, অন ক্যামেরাই বলছি।
সেটা তো দেখছি কোনো মেয়ে করছে কিনা সেটা তো দেখতে পাচ্ছি। আইসি আইসি। যাই হোক, তো যাই হোক, কষ্ট হয়নি তো?
কে করছে?
আমার গাড়ির অবস্থা প্রচুর বাজে, নাহলে আমি গিয়ে নিয়ে আসতাম। ঠিক আছে নাকি?
হ্যাঁ,
তুই কি প্রেগনেন্ট মহিলা যে আসতে পারবি না?
একটা মানুষের অসুস্থতায় হাসছে, ওর কোনো লজ্জা শরম নেই। কি বানাবি বানাবি?
ঠিক আছে, ছোটো কাগজটা ধরবি, হ্যাঁ এটা ধরবি, হ্যাঁ এটা। তো গাইস এখানে দুটো চিরকুট আছে, এই দুটো চিরকুটের মধ্যে আজকে যেটা ধরবে সেখানে কিন্তু আজকে ওকে আমি নিয়ে যাবো, ঠিক আছে? সে ঘোরার জায়গায় হতে পারে, সে খাওয়ার জায়গায় হতে পারে। দে আমার কাছে দে,
কি করতে হবে
এখান থেকে যে কোনো একটা ক্লিপ নে, মানে চিরকুট যে,
আমি বলে দেবো, আমাকে আগে থেকে বলে দিয়েছে কোনটা ধরতে হবে।
না না
বড়টা ধরি,
না না ছোটোটা
কি আছে এটা দেখি।
দেখি, দেখা কি আছে। ডমিনোস, ডমিনোস লেখা,
वाह क्या एक्टिंग कर रहा है।
এটা দেখ কি লেখা রয়েছে। ওটা ফেলবি না, এই ফেলিস দিস.
ফেলিনি ফেলিনি, আছে আমার
আচ্ছা
বার্গার কিং।
ইয়েস, দেখি ঘোরা। এটা বার্গার কিং গাইস, ইংলিশ হাতে লেখা ততটা ভালো না আমার, ঠিক আছে? যেটুকু পেরেছি সেটুকু লিখেছি। মানে আগে চুজ করেছো ছোটোটা ডমিনোস, তো ডমিনোসে নিয়ে যেতে হবে আজকে ওকে। চলো let's go.
প্রমোশনের জ্বালা বড়ই জ্বালা, ইউটিউবার হলে পরে তার বোঝা যায়। আমারে মাল আমি জানি না আইস, আমি শুধু ভাবছি, আমি তাই বলছি ডায়েরিসকে, আমি কত লক্ষ্মী বলতো, আমি তোর জীবনে আসার পরেই তুই এত বড় বড় টাকার প্রমোশন পাচ্ছিস, ব্যাক টু ব্যাক তিন চারখানা প্রমোশন ওর সেই সেই টাকার। তাই বলি এমনি এমনি এই প্রমোশনের ভিডিও হচ্ছে দেখাতে লাগবে যে ডমিনোজে খাইছে, মানে ডমিনোজে খাওয়াটাও হচ্ছে গায়ে লাগছে না, তার মানে কত টাকার প্রমোশন বুঝতে পারছো? আলাদাই ব্যাপার স্যাপার আর কি, কপাল খুলে গেছে ওর। মানে কি দিন আসলো, এমন একটা দিন আসলো ডায়েরিজরে বললে পরেও ডায়েরিজ খাওয়ায় না, আর আজকে এমন একটা দিন প্রমোশনের জন্য ডমিনোজে নিয়ে এসে বলছে খা বান্ধবী, কি খাবি খা।
এই না না কমের মধ্যে, এই না না কমের মধ্যে।
লজ্জা লাগা দরকার। আবার বলে কি কম টাকার খাস, হ্যাঁ বেশি টাকার খাস, আমার কি কোমরটার অবস্থা।
আমার কাছে তিনশো টাকা আছে অনলাইনে, আমার কাছে তিনশো টাকা আছে, বেশি অনলাইনে নেই।
তার মধ্যে আইসি তাই তাহলে ডমিনোজেই আসতে হলো কেন, অন্য জায়গায় প্রমোশন?
এই রেগুলার এগুলো খা না, তিনশো তিনশো টাকা।
তোর কি ভিডিও বলছে যে করতে ইসেতে ডমিনোজেই,
এখানে এখানে আসা না, এরকম কোনো মানে নেই ডমিনোজ। এটা একটা একটা বলেছে একটা লাক্সারি প্লেস, লাক্সারিয়াস।
মানে ওরা ডমিনোজ লাক্সুরিয়াস প্লেসে তা গাইজ ও তো আমাকে একটু আইটিসিতেও নিয়ে যেতে পারতো, একটু সময় দিতিস তাহলে মানে মানে আমার কোমর বেঁকে ভেঙে গেলে পরে আমি ভাঙা কোমরে হলেও যেতাম যদি আইটিসিতে নিয়ে যেত।
হুম,
নেক্সট প্রমোশনটা বলিস হচ্ছে আইটিসিতে নিয়ে যেতে, ঠিক আছে?
একদম একদম নেক্সট প্রমোশনে I London নিয়ে যাবো তোরা।
না না আরসালানও তো নিয়ে যেতে পারতিস।
একদম একদম নিয়ে যাবো।
আর আমি এত গাধা, ওরে যে মেসেজটা করছে ঠিক আছে প্রমোশনটার জন্য, সেই মাল আমার কাছেও এসেছিল। আমি ভাবছি কি ফেক, এখানকার না বাইরের ফরেনার। আমি দেখছি ব্লক করে দিয়েছি, লিঙ্ক ফিঙ্ক পাঠিয়েছে, আমি লিঙ্কে ক্লিক করবো না। আর ও দেখছি মাল ডেলি ওর প্রমোশনটাই করে যাচ্ছে। উফ বিজনেস দেখি তো, যাই হোক বিজনেসের জন্য হোক যাই হোক খাওয়াচ্ছে তো সেটাই হচ্ছে বড় কথা। আজকে তিনশো টাকা খাইয়ে কালকে তিরিশ হাজার টাকা তুলে নেবে। তো গাইজ এখানে কিছু অর্ডার করে দিয়েছি চিকেন গোল্ডেন ডিলাইট পিৎজা, তার মধ্যে এমন অসভ্য, আমার বলি কি তিনশো টাকাই আছে অনলাইনে, তিনশো টাকার মধ্যেই খাবি, তিনশো টাকার মধ্যেই অর্ডার দিয়েছি তিনশো নয় টাকা, তার মধ্যে প্রমোশন করতে আসছে মাল এত টাকা পাবে। আবার আমার বলি কি কোল্ড ড্রিঙ্কসটা তুই নিয়ে নিস, সারা মানিয়ে চাই। এই যে কি বিজনেস মাইন্ডেড কি বলবো, আমার মতন মেয়ে বলে ঠিক আছে, এই এত রাতে সাড়ে আটটার সময় আমি বাড়ি থেকে দৌড়ে দৌড়ে ওর জন্য মুখের মধ্যে মেকআপ থুপে ভালো করে সেজে গুজে ওর প্রমোশন করতে আসতে হয়েছে আমার। উল্টে আবার বলছে তোর ইনস্টাগ্রাম প্রোফাইলের সাথে কোলাব, মানে ওর হচ্ছে এক দেড় লাখের আইডি আর আমার হচ্ছে সাড়ে চার লাখের আইডি। কত টাকা যে নেবে না আমি ঠিক বুঝতে পারছি না যে এই প্রমোশনটায় কত টাকা ঠিক নেবে এখানে। তারপরে হচ্ছে পরে ভুলে যাবে দুদিন পর তানিয়াকে, কাজ হয়ে গেলে তখন ভুলে যাবে, এরকমই করে আমি জানি। দরকার বেলা আর কাউকে পাচ্ছে না, তখন তানিয়া, তারপরে যেই কাজ হয়ে যাবে তখন ভুলে যাবে, তখন মনে পড়বে না, তখন অন্য অন্য সবাইকে দেখতে পারবে ভিডিওতে। আমাদের সামনে হ্যাঁ
ডমিনোজের পিৎজা ডমিনোজের পিৎজা চলে এসেছে, এখন তানিয়া এটা আনবক্সিং করছে। চলো আনবক্সিং কর। আর এখানে এটা একটা
এই কর্ন গরম আছে, গরম। লাস্ট ডমিনোজে ওর সাথে এসেছিলাম, আবার এর সাথে আসা হলো। ভালো একটা প্রমোশন পেয়েছে গাইজ, রোজ খাওয়াবে, রোজ খাওয়াতে লাগবে। যেন এরকম একটা কিছু দেয় যে এরকম শপিং করে দাও, তাহলে মলে নিয়ে গিয়ে পুরো লুটে ফেলবো, ভালো না?
দামটা অনেক, আটশো টাকা, আটশো টাকা ফেল করেছে দাম।
হুম বিল দেখাতে দেয় না।
ঠিক আছে,
তিনশো নয় টাকা, তিনশো নয় টাকা না আটশো টাকা বানাই দিচ্ছে। অল রাইট গাইস, তো আমাদের কমপ্লিট খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া তো না প্রমোশন, ভালোই একটা প্রমোশন পেয়েছে সন্দীপ। রোজ কিছু না কিছু কাউকে গিফট করতে হচ্ছে, কিছু না কিছু খাওয়াতে হবে। যেহেতু ইনস্টাগ্রামে আমার সাথে প্রচুর কোলাব আছে, ওর ভিউজটা পেয়েছে ওখান থেকে, তো সেই জন্য আমাকেই দরকার এরকম একটা কোলাবের ব্যাপার আর কি। আর কি ভালো, সন্দীপ ঠাকুর তো এমনি বেলা খাওয়ায় না, ঠাকুর তো খুব কিপটা, তেমন একটা প্রমোশন পেয়েছে, এই প্রমোশনের জন্যই খাওয়ালো, বেশ খুশি হলাম আমি। বল এমনি বেলা তো খাওয়াস না, প্রমোশনটা চক্করে খাওয়াতে হলো, কেমন লাগছে?
হুম, ভালো টাকা চলে গেছে আমার বুদা।
লজ্জা লাগে না? তিনশো টাকা দিয়ে তিরিশ হাজার টাকা পাবে, তাও বলছে কি টাকা চলে গেলে লজ্জা, মানে কষ্ট লাগছে।
তো অলরাইট গাইস, সন্দীপ নামিয়ে দিয়ে গেল আমায়। আর এই যে সামনেই আমার ফ্ল্যাট, তো আমি চলেই এসেছি প্রায়। আর কালকে এক জায়গায় ঘুরতে আর কথা ছিল, বাট হবে না, একদম হবে না, কারণ কালকে আগে আমার ডাক্তার দেখাতে হবে। না ডাক্তার দেখালে একদম মরে যাবো, পুরো মরে যাবো। কোমরের যে অবস্থা, শোচনীয় খুব অবস্থা। বাইকে করে আসছি, মানে সেই বাইকে করে আসছি, সে দাম দাম করে হচ্ছে পিঠের মধ্যে আমার লাগছে এই সেগুলো। বাম্পারে হচ্ছে বাইক, বাইকটা যখনই ক্রস করছে তখনই হচ্ছে দাম দাম করে বাম্পারে লাগছে, মানে আমার শরীর আর দিচ্ছে না একদম। আমার মাজা কোমর পিঠ একেবারে পুরো ফেটে যাচ্ছে। কালকে ডাক্তার দেখাতেই হবে, না দেখালে একেবারে মরে যাবো, খুব অবস্থা খারাপ। বাইকে করে আসছি, সে বাম্পারের ওপর দিয়ে বাইকটা যাচ্ছে, আমার কোমরের মনে হচ্ছে কি হাড়গোড়গুলো পুরো আর আসতো নেই। আচ্ছা না, চলো আজকের ভিডিও এখানটা এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।